পুরশুড়া থেকে কোতুলপুরে এক আত্মীয়কে দেখতে যাওয়ার পথে আরামবাগের কালীপুরে টোটোর মধ্যেই ভুলবশত নিজেদের ব্যাগ ফেলে রেখে টোটো থেকে নেমে পড়েছিলেন এক দম্পতি। পরে যখন মনে পড়ে তখন তাঁরা থানার দ্বারস্থ হন। এদিকে এই টোটো চালকও থানার দ্বারস্থ হয়ে ঘটনার কথা জানান। অতঃপর নিজেদের ব্যাগ ফিরে পান ওই দম্পতি। জানা গেছে, পুরশুড়ার চিলাডাঙ্গা এলাকার বাসিন্দা এক দম্পতি কোতুলপুর থানার অন্তর্গত সরিষাদিঘি গ্রামের তাঁদের এক অসুস্থ আত্মীয়কে নার্সিংহোমে দেখতে যাওয়ার জন্য আজ সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন। ওই দম্পতি আরামবাগ বাসস্ট্যান্ডে এসে বাস থেকে নামার পর টোটো ধরে কালীপুর বাসস্ট্যান্ডে নামেন। কালীপুরে টোটো থেকে নেমে কোতুলপুরের বাস ধরার অপেক্ষা করছিলেন তারা। ঠিক সেই মুহূর্তে তাঁদের মনে পড়ে টোটোতে তাঁরা নিজেদের একটা ব্যাগ ফেলে রেখেছেন। ওই ব্যাগের মধ্যেই সোনার গহনা রাখা ছিল। এরপরই সঙ্গে সঙ্গে তাঁরা আরামবাগ থানার দ্বারস্থ হন। এদিকে যে টোটো চালকের টোটোতে ওই দম্পতি উঠেছিলেন, সেই টোটো চালকও ইউনিয়নের কর্মকর্তাদের সাথে কথা বলার পর পুলিশের সঙ্গে সকলে মিলে যোগাযোগ করেন। অতঃপর আরামবাগ থানার পুলিশের উপস্থিতিতে ওই দম্পতিকে তাঁদের সেই ব্যাগটি পুনরায় তাঁদের হাতে ফিরিয়ে দেওয়া হয়।
কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম বলতে কোতুলপুরে সরষেদিঘি নার্সিংহোম যাচ্ছিলাম। আমার মায়ের অনেক শরীর খারাপ, মা স্ট্রোক হয়ে গেছে, দেখতে গেছি যাচ্ছিলাম। দিয়ে আরামবাগ থেকে বাস স্ট্যান্ড থেকে টোটোয় করে আসছিলাম, দিয়ে এখানে নেমেছি, দিয়ে নেমে ওখানে কালিপুরে নেমেছি, দিয়ে আর ব্যাগ আমরা ব্যাগটা রেখে দিয়ে ভুলে নেমে পড়েছি। দিয়ে ব্যাগ, হ্যাঁ, টোটোতেই রেখে দিয়েছিলাম।
টোটো দিয়ে রেখে দিয়েছিলেন?
দিয়ে আর খুঁজে পাচ্ছিলাম না, এই মাত্র ব্যাগটা পেলাম, পুলিশের থানায় গেছিলাম, দিয়ে আবার এটা অনেক
থানায় অভিযোগ জানানোর পরেই থানা উদ্ধার করে দিল।
হুম, হ্যাঁ, উদ্ধার করে দিল থানা।
ব্যাগের মধ্যে কি কি ছিল?
শুধু সোনা ছিল আর জামা প্যান্ট ছিল,
কি কি সোনা ছিল?
শুধু কানের দুল ছিল।
কানের দুল ছিল এক জোড়া, তাই তো?
হুম।
কোথায় বাড়ি?
বাড়ি শাহবাজ চক, শাহবাজ চক, কোতুলপুর।
কোথায়?
আরামবাগ থানাকে খুব ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যাগ পাওয়ার জন্য।
ব্যাগের মধ্যে কত টাকা জিনিস ছিল?
ওটা ঠিক জায়গায় একটা ছোটো কানের দুল।
কানের ছিল। 20-30,000 টাকা, তাই তো?
আচ্ছা আচ্ছা, আমরা নার্সিংয়ে যাচ্ছিলাম, কোতুলপুর।
কোথায় যাচ্ছিলেন আপনি? আপনাদের পেশেন্ট ভর্তি?
হুম, স্ট্রোক স্ট্রোক হয়েছে একজন, সেখানে যাচ্ছি। আচ্ছা, আমার বাড়ি পুরশুড়া,
বাড়ি কোথায়? পুরশুড়া। পুরশুড়া কোন জায়গায়?
পুরশুড়া চিলাই।
চিলাডাঙ্গি।
আচ্ছা,
এখন কি পুলিশের দ্বারাই পেলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, আরামবাগ থানা পুলিশের দ্বারাই পেলাম। আর অসংখ্য ধন্যবাদ টোটোওয়ালাকে।
দাদারা কোতুলপুর থেকে আরামবাগ থেকে কোতুলপুর যাওয়ার টোটোয় চেপেছিল, একটা ছোটো ব্যাগ রেখে দিয়েছিল।
টোটোর মধ্যে?
হ্যাঁ, টোটোর মধ্যে রেখে দিয়েছিল। তো সেটা আমি বুঝতে পারার পর জানতে পারি যে ওতে জিনিসপত্র ছিল, তো আমি সেটা তাদেরকে ফেরত দিয়ে দিলাম। সব কিছু বুঝে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ। আর নাম, আমি টোটো চালাই।
আপনার টোটো কি চেপেছিল?
আমার টোটোরই চেপেছিল।
তারপর আপনি লক্ষ্য করেন যে ব্যাগ পড়ে আছে, তারপর পুলিশের হাতে তুলে দেন?
হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিই।
সমস্ত কিছু।
সমস্ত কিছু বুঝিয়ে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।